আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধু, বেশ কয়েকদিন হলো কোনো ভিডিও তৈরি করা হয় না এবং ছাড়াও হয়নি সময়ের অভাবে। তা আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে একটি ছোট, খুবই গুরুত্বপূর্ণ একটি ছোট হাদিস বলবো, যে হাদিসটি আমাদের প্রত্যেকের জীবনের যদি পালন করা হয় তাহলে সফলতা আসবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক ব্যক্তিকে উপদেশ দিতে গিয়ে বলেন যে তোমরা পাঁচটি জীব পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করবে বা গুরুত্ব দিবে। এক নম্বর হলো বার্ধক্য আসার আগে যৌবনকে গুরুত্ব দিবে। দুই নম্বর হচ্ছে অসুস্থতা হওয়ার পূর্বে সুস্থতাকে গুরুত্ব দিবে। তিন নম্বর হচ্ছে গরিব হওয়ার আগে ধন সম্পদকে গুরুত্ব দিবে, অর্থাৎ দারিদ্র আসার পূর্বে ধন সম্পদকে গুরুত্ব দিবে। চার নম্বর হলো ব্যস্ততা হওয়ার পূর্বে অবসর সময়কে গুরুত্ব দিবে। পাঁচ নম্বর হলো মরণ আসার পূর্বেই জীবনকে মূল্যায়ন করবে। এই হাদিসটি হাদিস নম্বর চারশো বারো এবং সোহাবুল গ্রন্থে দশ হাজার দুশো দশ হাজার দুশো আটচল্লিশ নম্বর হাদিসে এটা বর্ণিত আছে। তা প্রিয় বন্ধুরা, বিভিন্ন সময় আমি বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, কিন্তু সময়ের অভাবে আসলে অনেক ভিডিও দিতে চাই কিন্তু দেওয়া হয় না। তা আমি আপনাদের মাঝে স্বল্প পরিসরে খুবই সংক্ষিপ্ত আকারে ছোট একটি হাদিস বর্ণনা করলাম। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সংক্ষেপে বলি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক ব্যক্তিকে উপদেশ দিতে গিয়ে বলেন যে তোমার জীবনে পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে গুরুত্ব দিবে। এক নম্বর, বার্ধক্য আসার পূর্বে যৌবনকে। দুই নম্বর, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থ থাকে। তিন নম্বর, দারিদ্র আসার পূর্বে কি করবে, মানে ধন সম্পদকে গুরুত্ব দিবে। চার নম্বর হচ্ছে ব্যস্ততা হওয়ার পূর্বেই অবসর সময়কে গুরুত্ব দিবে। এবং পাঁচ নম্বর হচ্ছে মরণ আসার আগেই কি করবে, জীবনকে মূল্যায়ন করবে। তা প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এ হাদিস চলে মেনে চলে চলার জন্য তৌফিক দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।